সীমান্তের নজরদারিতে গ্রামবাসীদেরও শামিল করতে ভিজিল্যান্স সচেতনতা সপ্তাহ পালন শুরু করল বিএসএফ। এই কর্মসূচি উপলক্ষে সোমবার পুরাতন মালদার নারায়ণপুরে বিএসএফ এর সদর দপ্তরে একটি সাংবাদিক সম্মেলন করেন বিএসএফ এর ডিআইজি অজিত কুমার। ভিজিল্যান্স সচেতনতা সপ্তাহ বিএসএফ কর্মীরা সীমান্তের মানুষজনকে ভিজিল্যান্সের উদ্দেশ্যে জানান, ভিজিল্যান্স সম্পর্কে মানুষ যাতে পুরোপুরি বুঝতে পারে তার জন্য কিছু কর্মসূচি নেওয়া হয়। বিভিন্ন জায়গায় ব্যানার ও পোস্টার লাগানো হয়। বিএসএফ এর তরফে যে আধিকারিকরা ভিজিল্যান্সের দায়িত্বে থাকেন তাদের ফোন নাম্বার ব্যানার ও পোস্টারে দিয়ে দেওয়া হয়, যাতে সাধারণ মানুষ সীমান্তে কিছু দেখলেই বিএসএফকে খবর দিয়ে সতর্ক করতে পারেন, অথবা কোনো সন্দেহজনক দেশদ্রোহী কার্যকলাপের বিষয় আঁচ করতে পারলেই বিএসএফদের জানানো হয়। এক সপ্তাহ ধরে এই কর্মসূচি চলবে। মালদা হেডকোয়ার্টারের অধীনে সমস্ত সেক্টরে 7 দিন ধরে এই কর্মসূচি পালিত হবে। সীমান্তে কর্মরত বিএসএফ কর্মী ও আধিকারিকরা সংশ্লিষ্ট এলাকার গ্রামবাসীদের সঙ্গে সবসময় সৌহার্দ্য বজায় রেখে চলেন। এতে তারা যেমন নিজেদের সুরক্ষা সম্পর্কে নিশ্চিন্তে থাকতে পারেন, তেমনই বিএসএফ নিজেদের কাজ ঠিকমতো করতে পারে।